আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও তো চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য কিন্তু ফোনের কালেকশন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত ট্রাস্টেড একটি শপ Gadget Communication. আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন ইউসুফ ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম সবাইকে। জি আলহামদুলিল্লাহ রাফসান ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনেকদিন পরে কিন্তু আবার ভিডিওতে আসেন।
রোজার মাস, হ্যাঁ অনেকদিন পরে ভিডিওতে আসলাম। রোজা টোজা কেমন যাইতেছে ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আশা করি ভিউয়ার্সরাও ভালো আছে এবং কি সুস্থ আছে।
রোজার মাসে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সবাই ঠিকঠাক মতো রোজা রাখতেছেন, ঠিকঠাক মতো খাচ্ছেন, সবাই ঠিক মতো রেস্ট করতেছেন ইনশাল্লাহ। আজকে
যেহেতু রোজার মাস, রোজা রাখছি আমরা, বেশি কথা বলবো না,
হ্যাঁ না বেশি কথা বলবো না, খুব অল্প অল্প কথায় শেষ করে দিব।
যত দ্রুত সম্ভব।
আজকে মালও বেশি, আপনি দেখছেন কিনা খেয়াল করছেন কিনা,
আচ্ছা, হিউজ পরিমাণ, এখান থেকে যদি একবার দেখাই হিউজ পরিমাণে কোয়ান্টিটি।
আজকে কিন্তু মাল অনেক বেশি, হ্যাঁ প্রচুর কোয়ান্টিটি। এবং আজকে একদম লো বাজেট থেকে শুরু করব, হাই বাজেটে গিয়ে শেষ করে দিব, খুব দ্রুত শেষ করব ইনশাল্লাহ।
আচ্ছা
আর যাদের যে সেট লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমারে কল দিবেন, এবং টাইমটা মেনটেন করে কল দিয়েন।
আচ্ছা,
সবসময় কল ধরতে পারি না, সবসময় কথা বলতে পারি না, টাইমটা মেনটেন করে কল দিবেন। আর হচ্ছে গিয়ে আপনার সব লোকেশনটা বলে দিই আগে।
হ্যাঁ হ্যাঁ, সব লোকেশনটা বলে দেন।
সব লোকেশনটা হচ্ছে Jamuna Future Park, Dhaka, block B, shop number zero zero seven A four.
আচ্ছা
এটা হচ্ছে আপনার অনেক বড় মার্কেট, এসে খুঁজে পাবেন না, কল দিয়ে আমি গিয়ে আপনাদেরকে এগিয়ে নিয়ে আসবো।
আচ্ছা
আর কুরিয়ার পলিসিটা হচ্ছে গিয়ে আপনার এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করতেই হবে আপনাকে।
আচ্ছা,
আপনি যদি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স আমাকে না করেন, আমি আপনাকে ফোন পাঠাতে পারবো না। যদি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করেন সেক্ষেত্রে আমি ফোন পাঠাতে পারবো। আর এক হাজার বিশ টাকা পাঠাতে গিয়ে অনেকে অনেক ইয়া করে যে ভাই আমি অনেকখানে টাকা দিছি, মাইর খাইছি, এই করছি সেই করছি। ভাই যমুনার একটা দোকানদার আপনার এক হাজার টাকা মেরে খাবে না, একটু লিখিত গ্যারান্টি আমি দিয়ে দিলাম। তো আপনি নিশ্চিন্তে এক হাজার বিশ টাকা পাঠাবেন, কিন্তু এটুকু ইনশিওর হবেন যে আমি আসলে যমুনার ব্যবসায়ী কিনা, যমুনা ফিউচার পার্কের ব্যবসায়ী কিনা, এটা ইনশিওর হবেন। কীভাবে হবেন? ভিডিও কল দিবেন, কল দিবেন, বুঝবেন, তারপর আপনি লাগলে টাকা পাঠাবেন, কিন্তু আপনাকে এক হাজার বিশ টাকা পাঠাতে হবে
ওকে ভাই, কথা একদমই আর বাড়াবো না, আমরা আজকে দামি মডেল থেকে শুরু করব।
না। আজকে
সবাইকে বলবো একটু ধৈর্য সহকারে দেখেন, অতি দ্রুত শেষ করে ফেলবো আমরা ভিডিও।
সব সবই আছে, বেশি দাম কম দাম, মানে মিড মিড রেঞ্জের দাম, সব রেঞ্জের দাম আছে। আজকে আমি চাচ্ছি একটু স্যামসাং থেকে শুরু করতে। স্যামসাংয়ের একটু কালেকশন আনছি বেস্ট।
আচ্ছা,
আজকে স্যামসাংয়ের এস টোয়েন্টি টু প্লাস থেকে শুরু করি, একদম fresh condition, full fresh condition, U S A variant, pink colour আছে, হোয়াইট কালার আছে।
S twenty two plus U S A variant, okay,
এটা হচ্ছে হ্যাঁ আট দুইশো ছাপ্পান্ন জিবি, আট দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
সবগুলো কালার দেওয়া যাবে নাকি? কত পাচ্ছি আজকে? চল্লিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা S twenty two plus.
S twenty two plus, S twenty two আছে মাত্র তেত্রিশ হাজার টাকা, S twenty two নিতে পারবেন।
আচ্ছা, তেত্রিশ হাজার টাকা S twenty two, যা যেটা ভালো লাগে নিতে পারবেন।
S twenty one plus and S twenty one plus মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তারপর S twenty one plus, একত্রিশ হাজার।
আট একশো আট, আট দুশো ছাপ্পান্ন জিবি, সিঙ্গেল সিম, সিঙ্গেল সিম একত্রিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আচ্ছা সিঙ্গেল সিম একত্রিশ হাজার। নাকি কিছু কমাই দিবেন ভাই আজকে?
তিরিশ হাজার পাঁচশো যান, তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। আচ্ছা ভালো প্রাইস। তারপর
এস টোয়েন্টি ওয়ান প্লাস, তারপর হচ্ছে আপনার note ten plus, note ten plus বারো দুশো ছাপ্পান্ন জিবি, এসপেন সহ, এসপেন টেসপেন সব কাজ করে।
note ten plus, ওকে, এসপেন সহ সব কিছু অল ওকে থাকবে না?
এটা হচ্ছে আপনার অসাধারণ একটা ফোন।
আচ্ছা
আপনি ক্যামেরা কন্ডিশন বলেন, ডিসপ্লে কন্ডিশন বলেন, সব কিছু।
বেস্ট,
ইয়াটা দেখান, ক্যামেরাটা দেখান, জাস্ট মানে কাচের টুকরা ধরে আছে মনে হয়, এরকম মনে হয় আমার কাছে, এত সুন্দর ক্যামেরা।
ওকে, আচ্ছা ওকে,
ঠিক আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি নোট টেন প্লাস মাত্র বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার,
হ্যাঁ, আর নোট টেনের প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার, বত্রিশ হাজার, note ten, note ten plus, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
নিতে পারবেন। তারপর হচ্ছে কি আপনার Samsung S twenty plus, S twenty plus এটা হচ্ছে কি আপনার প্রাইসটা, এটা চার্জ নাই, অফ করা, চার্জ নাই।
তারপর ভাইয়া S twenty plus, আচ্ছা
এটা প্রায় বারো দুশো বারো একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি।
বারো জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা কত পাচ্ছি আজকে?
এটা এটার প্রাইসটা হচ্ছে মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার, এস টোয়েন্টি প্লাস।
আজকে কিন্তু একটু বেশি দাম থেকে শুরু করলাম ভাইয়ারা আমার, একটু ফোন ইয়া ভিডিওটা টানবেন না, না টানাটা।
আচ্ছা একেবারে লো বাজেট কত হলে নিতে পারবে? সবচেয়ে সর্বনিম্ন প্রাইস অনলি পাঁচ হাজার টাকা হলে কিন্তু আজকে ফোন নিতে পারবেন।
সর্বনিম্ন প্রাইস পাঁচ হাজার টাকা, ফোন নিতে পারবেন।
ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকেন।
ভিডিওটা একটু দেখেন।
তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার স্যামসাং এস টোয়েন্টি প্লাস তো দেখাইছি, তারপর হচ্ছে Samsung S twenty, S twenty প্লাসের ছোটোটা, এটাও বারো একশো আঠাশ জিবি, সেম কালার দেখেন, একটু ছোটো আর বড়,
আচ্ছা S twenty, আচ্ছা ওকে ওকে, বারো জিবি একশো আঠাশ জিবি, কত রাখছেন আজকে ভাইয়া?
বারো জিবি একশো আঠাশ জিবি, প্রাইস হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
একুশ হাজার পাঁচশো দিলাম রোজার অফার, একুশ হাজার পাঁচশো টাকা রোজার জন্য দিলাম, যেন ঈদে যেন আমার সব ভাই বোনেরা ঈদ করতে পারে আনন্দে।
এক রোজের অফার একুশ হাজার পাঁচশো। আচ্ছা ইনশাল্লাহ। তারপর
তারপর হচ্ছে কি আপনার Samsung S ten plus, S ten plus এটা হচ্ছে কি আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
S ten plus, আচ্ছা কত জিবি এটা? আট জিবি একশো আঠাশ জিবি। আচ্ছা
এটা ডিসপ্লে কন্ডিশনটা দেখেন, মানে ডুয়েল ক্যামেরা, এই পাঁচ হোল ক্যামেরা ডুয়েল।
জোস একেবারে। কত পাচ্ছি ভাই আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আচ্ছা তারপর
তারপর হচ্ছে কি আপনার Samsung S ten, S ten, S ten প্লাসের ছোটোটা, খুব কিউট কিন্তু ফোনটা।
S ten, আচ্ছা ওকে,
এটা আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইসটা পড়বে আপনার মাত্র উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো। আচ্ছা ফিক্স প্রাইস আঠারো হাজার পাঁচশো। তারপর
তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung S twenty one,
S twenty one, huge quantity আছে এটার।
অনেকগুলো কোয়ান্টিটি আছে, নেন আপনি একটা নেন, কালার আছে সবগুলাই।
আচ্ছা সবগুলো কালারও আছে,
এস টোয়েন্টি ওয়ান আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র ছাব্বিশ হাজার টাকা।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা মাত্র ছাব্বিশ হাজার, এস টোয়েন্টি ওয়ান ছাব্বিশ হাজার, আট জিবি দুশো ছাপ্পান্ন GB.
এস টোয়েন্টি ওয়ান ছাব্বিশ হাজার টাকা, in display finger, super AMOLED display.
ওকে
আসলে আজকে স্যামসাং থেকে শুরু করার একটা কারণ আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার আপনার যে ভিউয়ার্সরা তারা বলছে যে ভাই স্যামসাংয়ের কালেকশন আপনার কাছে খুবই কম, তা আমাদের কিছু স্যামসাংয়ের ফোন লাগবে।
হুম আচ্ছা আচ্ছা
আপনারা কিন্তু এগুলো চাইলে পাইকারি নিতে পারবেন আমার কাছ থেকে, ঠিক আছে, পাইকারি নিতে পারবেন, আমি পাইকারি দিতে পারবো একদম মানে যত কোয়ান্টিটি লাগে দিতে পারবো একদম কম দামে এবং ফ্রেশ কন্ডিশন, লাইক লুক নিউ, মানে মানে ব্র্যান্ড নিউ কন্ডিশন সব, ঠিক আছে।
কম দামে, কম বাজেট। আচ্ছা, নো নিউ একেবারে। আচ্ছা,
তো এস টোয়েন্টি ওয়ান মাত্র ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার।
এবার আসেন আপনার Samsung A eighty two, eighty two দেখেন কোয়ান্টিটিটা দেখাই,
Eighty two হিউজ কোয়ান্টিটি আছে, দুই চার ছয় পিস এখানেই।
এখানেই আছে।
আচ্ছা, সবগুলো কালারও আছে দেখতে পাচ্ছেন।
এটা আপনার এই eighty two, Samsung eighty two গত ভিডিওতে দিয়েছিলাম বাইশ হাজার টাকা। আমি কিন্তু অনেকদিন পরে ভিডিও করতে আসছি যদিও, তো বাইশ হাজার টাকা দিয়েছিলাম।
আচ্ছা,
এইবার ভিডিওতে দিব রোজার অফার বলেন, ঈদের অফার বলেন, মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
একটা নেন না হাতে, এটা নেন।
এইটি টু, এইটি টু দেখতে পাচ্ছেন। আচ্ছা, এইটি টু তিনটা কালার আছে, ব্ল্যাক, হোয়াইট এবং কি লাইট পার্পল।
হ্যাঁ, আমার মানে খুব পছন্দের একটা ফোন, আমি নিজেও স্যামসাং ইউজার। এই আমি মনে করি এই ফোনটা যারা ইউজ করবেন তারা মানে খুব সুন্দর এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। ব্যাটারি এম্পিয়ারও বেশি এই ফোনটার আপনার।
আচ্ছা
তারপর কালার কোয়ান্টিটি বলেন, ডিসপ্লে কালার বলেন, ক্যামেরা রেজুলেশন বলেন, সব কিছু মিলা মানে খুব সুন্দর একটা ফোন এটা। আমি সাজেস্ট করবো যে এই ফোনটা নেন, ঠিক আছে।
আচ্ছা, চাইলে নিতে পারেন। ওকে, মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা।
এটা মাত্র বিশ হাজার টাকা,
তারপর ভাইয়া
বিশ হাজার টাকা। তারপর হচ্ছে গিয়ে আপনার Samsung A fifty three, হ্যাঁ দুইটা কালার আছে।
A fifty three দুইটা কালার আছে।
এটা এটা হচ্ছে গিয়ে আপনার ছয় একশো আঠাশ জিবি, মাত্র উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা।
আচ্ছা, কত জিবি এটা? কত রাখছেন আজকে? উনিশ হাজার। আচ্ছা, উনিশ হাজার টাকা, ভালো প্রাইস। তারপর ভাইয়া
তারপর হচ্ছে আপনার Samsung A fifty one, A fifty one ছয় একশো আঠাশ জিবি, সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
A fifty one ছয় জিবি একশো আঠাশ জিবি, সতেরো হাজার, ভালো প্রাইস।
খুব খুব সুন্দর ফোন।
আচ্ছা
এই স্যামসাং সম্পর্কে আসলে বেশি কিছু বলার থাকে না, যারা স্যামসাং চালান তারা জানেন।
আচ্ছা,
তারপর হচ্ছে গিয়ে আপনার velvet, LG velvet, অসাধারণ একটা ফোন আপনার, আমার মানে কি বলবো, খুব পছন্দের একটা phone.
LG velvet. আচ্ছা, কোয়ান্টিটি হিউজ আছে। Okay
Sleek and premium ডিজাইনের একটা ফোন, ইজি ক্রিয়েশন ক্যামেরা, চৌষট্টি মেগাপিক্সেলের camera, OLED cinematic full vision আছে এই ক্যামেরা, কি নাই।
okay, কি নাই এটাতে, সব আছে।
তারপর আপনার I P sixty eight water and dust resistance, ঠিক আছে, রেজিস্ট্যান্ট কিন্তু প্রুফ বলি নাই, ওয়াটার প্রুফ না, ওয়াটার রেজিস্ট্যান্স।
আচ্ছা, ডাইরেক্ট চুবাইন না আবার পানিতে।
হ্যাঁ, ডাইরেক্ট পানিতে চুবাই দিয়েন না, পরে নিজের কপাল নিজে পুড়বেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ওয়াটার প্রুফ আছে, সেটা ধরেন আপনার অ্যাক্সিডেন্টলি ফোনটা পানিতে পড়ে গেল, আপনার ফোনটা উঠায় ফেললেন, ফোনটার কিছু হবে না।
সাথে সাথে। আচ্ছা
আপনি ফোন চুবায় রাখলেন শখের বসে, পরে দেখবেন যে ফোন গেছে।
আচ্ছা,
সুতরাং সেক্ষেত্রে সেরকম কিছু না। তো যাই হোক, এলজি ভেলভেট অরোরা কালার, প্রাইসটা বলে দিই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, ফুল ফ্রেশ কন্ডিশন, আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠেরো হাজার পাঁচশো। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, যারা কোয়ান্টিটি কিন্তু খুব একটা বেশি নেই, যাদের লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা এলজি ভেলভেট।
আচ্ছা, ওকে,
তারপর হচ্ছে কি আপনার তারপর হচ্ছে কি আপনার Redmi
twelve huge quantity ভাই, এক হাতে সারে না, দুই হাতেও সারে না,
twelve, অনেক কোয়ান্টিটি আছে ভাই, এক হাতে ধরে না। হ্যাঁ দেখেন, এগুলো কিন্তু একদম ডাইরেক্ট ইনটেক, মানে ওই যে বক্স আছে কিন্তু এখানে, এই যে বক্স, ঠিক আছে, বক্স সহ মাল আপনার।
ইনটেক একেবারে। ওকে ওকে, এই যে দেখতে পাচ্ছেন বক্স সহ একেবারে। এটা নাও নতুন এস এম।
হ্যাঁ প্রাইস সেম। তো এটা হচ্ছে আপনার রেডমি টুয়েলভ, একদম দেখতে আইফোনের মতো অনেকটা।
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ওকে, বারো হাজার টাকা।
আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র বারো হাজার টাকা। শেষ কথা শেষ।
আচ্ছা আচ্ছা, রেডমি টুয়েলভ বারো হাজার টাকা।
ঠিক আছে, হ্যাঁ, যাদের লাগবে নিয়ে যাবেন, শেষ।
একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ
দ্রুত যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, আমরা পাইকারি দিব।
বর্তমানে চাহিদা প্রচুর, শেষও হয়ে যেতে পারে। এত কোয়ান্টিটি থাকলেও কি হয়েছে, শেষ হয়ে যেতে পারে
হ্যাঁ, আপনার যদি দোকান থাকে, আপনি যদি মনে করেন যে আপনি ছোট পরিসরে বিক্রি করবেন, আমি আপনাকে সাপোর্ট দিব, যত কম রেটে দেওয়া লাগে।
ইনশাল্লাহ। তারপর thirteen C, এটারও হিউজ কোয়ান্টিটি।
Thirteen C, thirteen C quantity দেখাই ভাই। হ্যাঁ, আমি আজকে একটু এলোপাথারি সেট দেখাইতেছি, কোয়ান্টিটি দেখাইতেছি, কারণ আজকের ভিডিওটা বিশেষ করে পাইকারদের জন্য, যারা বিভিন্ন জায়গা থেকে ফোন আসে, নাটোর, পাবনা, সিরাজগঞ্জ, চট্টগ্রাম, বিভিন্ন জায়গা থেকে ভাইরা বলে ভাই আমার ছোটো একটা দোকান আছে, আমার কিছু পাইকারি রেটে ফোন দেন, আমি দিব।
আচ্ছা,
এগুলো তাদের জন্য কোয়ান্টিটি। এটা হচ্ছে গিয়া রেডমি তেরো সি, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
তেরো সি এগারো হাজার টাকা। আচ্ছা, আরও কম থাকবে, যোগাযোগ করবেন।
পাইকারদের জন্য আরও কম, হ্যাঁ আরও কিছু কম থাকবে, যোগাযোগ করবেন। রেডমি তেরো সি আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র তেরো হাজার টাকা। কোয়ান্টিটি আছে, সরি এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা কোয়ান্টিটি আছে।
এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ কোয়ান্টিটি আছে, যত পিস ভালো লাগে নিতে পারবেন।
হ্যাঁ, কোয়ান্টিটির অভাব নেই, নিতে পারবেন। তারপর একটা অসাধারণ ফোন দেখাই, রেডমি চোদ্দো সি।
তারপর চোদ্দো সি,
কালারটা দেখেন, এটা matte back shell, matte leather, হ্যাঁ লেদার টাইপের।
leather, leather পিছনে।
এটা হচ্ছে কি আপনার চোদ্দো সি, মানে যারা রেডমির ফোন পছন্দ করেন, এটা হচ্ছে লেটেস্ট মডেল কিন্তু চোদ্দো সি।
আচ্ছা,
এটা বক্স আছে, চার্জারও আছে। আর আমার ভিডিওর একটা স্ক্রিনশট আনবেন, তাদের জন্য একটা ইয়ারফোন গিফট আছে, মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা
বারো হাজার টাকা, বারো হাজার টাকা হলে চোদ্দো সি নিতে পারবেন।
নিতে পারবেন।
প্রাইস কিন্তু একেবারে রিজনেবল, হাতের নাগালে। তারপর
আর একটা সুন্দর একটা ফোন আছে, চমৎকার একটা ফোন আছে, ভি পনেরো, ভি পনেরো।
ভিভো ভি পনেরো।
এটা কিন্তু আপনার আপনার ভিডিওতে প্রচুর সেল করছি গত ইয়াতে। এটা এটার মূল কারণ হচ্ছে পপ আপ ক্যামেরা, এটা ফুল ডিসপ্লে, ফুল ডিসপ্লে, এটা পপ আপ ক্যামেরা।
আচ্ছা, ওকে
এই ক্যামেরাটার কারণে আসলে সবাই খুব পছন্দ করছে। এই দুইটা কালার আছে, blue colour, pink colour, ঠিক আছে।
okay
ক্যামেরা কন্ডিশন কিন্তু খুব ভালো, ডিসপ্লে কন্ডিশনও খুব ভালো। পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটা কিন্তু আপনার মানে চালায় শান্তি পাবেন, মোট কথা হচ্ছে এটা, ঠিক আছে।
ওকে, কত রাখবেন আজকে?
পপ আপ ক্যামেরা মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা, অনলি দশ হাজার টাকায় ভিভো ভি ফিফটিন, দুইটা কালার আছে, যার যেই কালার ভালো লাগে এখন নিতে পারবে।
জি। তারপর হচ্ছে গিয়ে আপনার Pixel six A, six A, এটা হচ্ছে গিয়ে আপনার ছয় একশো আঠাশ জিবি, মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা সিক্স এ।
six A, কত জিবি এটা? কত পাচ্ছি আজকে ভাইয়া? একুশ হাজার টাকা সিক্স এ। আচ্ছা আচ্ছা, তার
পিক্সেল সম্পর্কে আসলে গুগল পিক্সেল সম্পর্কে আসলে কিছু বলার নাই, বলার কিছু নাই, সবাই জানে।
বলার কিছু নাই, সবাই জানে, অনেকে
তারপরও যদি আরও কিছু জানতে দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন আমাকে।
যোগাযোগ করবেন আর কি। আচ্ছা, Google Pixel six, কত জিবি এটা?
তারপর হচ্ছে আপনার Pixel six, Google Pixel six, six এ থেকে একটু বড়, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ জিবি।
এগুলো কোনো নেটওয়ার্ক ইস্যু নাই, নেটওয়ার্ক ইস্যুর গ্যারান্টি দিয়ে দিব, ছয় মাসের গ্যারান্টি থাকবে।
কত পাচ্ছি আজকে?
প্রাইস পড়বে আপনার মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা,
ক্যামেরাটা দেখেছেন, এগুলো কিন্তু কোনো কাবা কাপি নাই, ভিডিও করবেন, প্রফেশনাল ব্লগ বলেন করতে পারবেন, স্মুথ ভিডিও হবে, ঠিক আছে।
একেবারে স্মুথ ভিডিও হবে। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার six pro, six pro Google Pixel six Pro বারো একশো আঠাশ জিবি, এটা কার্ভ ডিসপ্লে, এটার প্রাইস পড়বে তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
six pro কার্ভ ডিসপ্লে, তিরিশ হাজার টাকা। সিক্স প্রো তিরিশ হাজার টাকা। তারপর
তারপর হচ্ছে কি আমি কি দেখাবো, সনি দেখাই।
সনি,
সনি সনির হচ্ছে আপনার এটা হচ্ছে Xperia five, water resistance আছে একশো পার্সেন্ট।
Sony Xperia five, আচ্ছা
এটা হচ্ছে আপনার এক্সপেরিয়া ফাইভ মাত্র চোদ্দো হাজার টাকা, ছয় চৌষট্টি জিবি, ছয় জিবি চৌষট্টি জিবি, কালার কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
চোদ্দো হাজার টাকা এক্সপেরিয়া ফাইভ, ছয় জিবি চৌষট্টি জিবি।
Ten mark five mark three, Xperia five mark three আট একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা Xperia five mark three, আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি, আঠেরো হাজার Xperia five mark three.
Five mark three, এগুলো সম্পর্কে আসলে বলার কিছু নাই, এগুলো সিনেমাটিক মুড আছে ক্যামেরার ভিতরে। এই সনির ক্যামেরা কিন্তু বিশ্বের সবচেয়ে, সবাই কিন্তু সনি থেকে ক্যামেরা নিয়েই ফোনের মধ্যে ইনক্লুড করে, আর সেই জায়গায় সনি নিজেই ফোন বানাইছে।
আচ্ছা আচ্ছা
আর সনির ক্যামেরাটা কেমন হবে এবার একটু ভাবেন, সনির ক্যামেরা সম্পর্কে তো বলার কিছু নাই।
ওকে, আচ্ছা তারপর
তো ফাইভ মার্ক থ্রি মাত্র আঠারো হাজার টাকা। Ten mark two, ten mark three, ten mark ফোরও আছে, লাগলে ফোন দিবেন, সমস্যা নেই। তারপর হচ্ছে কি আপনার Reno nine, Oppo Reno nine.
Reno nine,
ভাই জাস্ট ফোনটা হাতে নেন, ক্যামেরাটা অন করেন, দেখেন
জাস্ট কাচের টুকরা ভাইয়া।
জাস্ট কাচের টুকরা, মানে এত সুন্দর ফোন, ঠিক আছে।
কত জিবি এটা?
এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা Reno nine.
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কত রাখছেন আজকে? পঁচিশ হাজার। আচ্ছা পঁচিশ হাজার টাকা রেনো নাইন। ওকে, তারপর কোনটা দেখবো?
ওকে, তারপর হচ্ছে কি আপনার চলে আসি রিয়েলমি, রিয়েলমি সি পঞ্চান্ন, রিয়েলমি সি পঞ্চান্ন, এটা হচ্ছে কি আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার M S battery, full fresh condition, একদম লুক লাইক এ নিউ।
সি পঞ্চান্ন। আচ্ছা
এগুলার বক্স চার্জার সব আছে, ইনশাল্লাহ দিতে পারবো। এগুলো আপনার প্রাইসটা পড়বে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার। তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার Vivo V twenty three
Vivo V twenty three E
E, in display finger, super AMOLED display, আট একশো আঠাশ জিবি, মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ঠিক আছে।
পনেরো হাজার। আচ্ছা তারপর
আজকে কিন্তু সবার রেঞ্জের ভিতরে আমি সেট দেখাইতেছি, আর একটু পরেই একদম লো রেঞ্জেরটা দেখাবো। এটা হচ্ছে Oppo Reno six Z, six Z মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা,
Oppo Reno six Z সতেরো হাজার। রেনো সিক্স জেড সতেরো হাজার।
সতেরো হাজার টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে কি আপনার চমৎকার একটা ফোন আছে Redmi Note eight Pro।
Note eight Pro।
এই ফোনটাও কিন্তু এবারে মানে খুব ভালো সাড়া পাইছি, সিক্সটি ফোর মানে চৌষট্টি megapixel ultra high resolution camera কিন্তু।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
তারপর আপনার six point six point five inch, হ্যাঁ, আর মানে ড্রপ ডিসপ্লে কিন্তু।
ওকে,
তারপর নাইনটি হার্টজ ডিসপ্লে, তারপর আপনার Helio G ninety T gaming processor, পঁয়তাল্লিশশো এম্পিয়ার ব্যাটারি, মাত্র বারো হাজার টাকা,
gaming processor, আচ্ছা বারো হাজার টাকা। এক কথায় গরিবের গেমিং ফোন বারো হাজার টাকা
বারো হাজার টাকা আরামসে গেম খেলতে পারবেন নোট এইট প্রো।
ইনশাল্লাহ। তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার Oppo A seventy six, A seventy six five G, মাত্র এগারো হাজার টাকা, আট একশো আঠাশ জিবি, এগারো হাজার টাকা।
A seventy six, আচ্ছা, এগারো হাজার। আট জিবি একশো আঠাশ জিবি এগারো হাজার। ওকে,
তারপর হচ্ছে কি আপনার A seventy eight, A seventy eight five G, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
A seventy eight, আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটাও এগারো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি আপনার Oppo A seventy two,
A seventy two,
আট একশো আঠাশ জিবি, এটাও এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, এটাও এগারো হাজার। আজকে এগারো হাজার টাকা বাজেটে কিন্তু ভালো ভালো ফোন পেয়ে যাচ্ছেন।
হুম জি।
তারপর
তারপর হচ্ছে কি আপনার Vivo Y fifty, Vivo Y fifty, punch hole camera, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
Vivo Y fifty, আচ্ছা,
যাদের একটু ব্যাটারি দরকার, যাদের একটু ব্যাটারি দেখা যায় যে লাগে যে একদিন দেড় দিন যাক, তাদের জন্য এই ফোনগুলা কোনো মানে কোনো ইস্যু নেই, খুব সুন্দর একটা ফোন। বক্স চার্জার আছে, ইয়ারফোন গিফট করে দিব, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার।
দশ হাজার। ওকে, তারপর
তারপর হচ্ছে কি আপনার Oppo A fifty three, Oppo A fifty three, এটাও পাঞ্চহোল ক্যামেরা, আট একশো আঠাশ জিবি, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, এটাও দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
A fifty three, আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা, এটাও দশ হাজার টাকা। ওকে ওকে, তারপর
এইবার আসেন আমি আপনারে ইন ডিসপ্লে ফিঙ্গারের যে সেটগুলো আছে ওগুলো দেখাচ্ছি। ইন ডিসপ্লে
আচ্ছা, মিড বাজেটের ভিতরে in display fingerprint huge quantity আছে, দেখেন এখান থেকে শুরু করে mid budget, mid budget.
বিগ বাজেট না, low budget, ও হ্যাঁ মিড বাজেট, হ্যাঁ মিড বাজেটের মধ্যে আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আছে আপনার মানে ইয়াতে ভিডিও দেখে যে কাস্টমাররা সবচেয়ে বেশি যে ফোনের অর্ডারগুলো দিছে, এটার ভিতর হচ্ছে এইটা Vivo S one, ভিভো এস ওয়ান আট দুশো ছাপ্পান্ন জিবি, in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা, S one, আচ্ছা, কত জিবি এটা? আট জিবি দুশো ছাপ্পান্ন GB, দশ হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে ভিভো, মানে যেগুলো যেগুলো আপনার ভিডিওতে সারা পাইছি ওগুলো আমি দেখাইতেছি আবার। ভিভো ওয়াই তিয়াত্তর এস বা ওয়াই seventy three S, এটাও ইন ডিসপ্লে ফিঙ্গার, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন জিবি, মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, ঠিক আছে।
ওয়াই তিয়াত্তর S, okay, আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এগারো হাজার। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের ভিতরে Vivo S one pro,
huge পরিমাণে quantity S one pro.
S one pro কোয়ান্টিটির অভাব নাই, আমি দুই হাতে দেখে নিতে পারি কিনা, আপনি একটা নেন, এই যে
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, in display fingerprint.
In display fingerprint, দেখছেন
okay, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কোয়ান্টিটি, হাতে সারে না এত পরিমাণে কোয়ান্টিটি।
না, হাতে ধরতেছে না,
সবগুলো কালার আছে, দেখতেই পাচ্ছেন, যে তিনটা কালার হয় তিনটা কালার আছে।
দেখেন ভিভো এস ওয়ান প্রো, পাইকারি দাম, পাইকারি নিয়ে পাইকারি বেচতে পারবেন আপনারা, পাইকারি দাম দিয়ে দিব, আর আমরা পাইকারি দামই দিই, একটা নিলেও পাইকারি, দশটা নিলেও পাইকারি, ঠিক আছে।
আচ্ছা,
এটা হচ্ছে ভিভো এস ওয়ান প্রো আট একশো আঠাশ জিবি, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, এস ওয়ান প্রো দশ হাজার টাকা।
তারপর হচ্ছে কি আপনার ইন ডিসপ্লে ফিঙ্গারের মধ্যে আপনার সবচেয়ে চমৎকার একটা ফোন, ক্যামেরা রেজুলেশন বলেন, আপনার সব কিছু মিলে এটা হচ্ছে আপনার Oppo Reno Z, Oppo Reno Z মানে চৌষট্টি আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, আট দুশো ছাপ্পান্ন G B, in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি আর আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
Oppo Reno Z. আচ্ছা,
ক্যামেরা রেজুলেশনটা দেখেন চমৎকার, ডিসপ্লে কোয়ান্টিটি চমৎকার, এটা লুকিংটাও দারুণ।
কত পাচ্ছি? দারুণ, লুকিংটাও দারুণ। কত পাচ্ছি ভাই আজকে?
মাত্র <clears throat> বারো হাজার টাকা, বারো হাজার টাকা
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার টাকা রেনো জেড। নাকি কমাই দিবেন আজকে?
রেনো রেনো জেড। আচ্ছা, এগারো হাজার পাঁচশো যান, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার এই কম দামি স্যামসাংয়ের মধ্যে এটা আছে A zero four S, মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকায়, যে চার জিবি একশো আঠাশ জিবি।
A zero four S, আট হাজার টাকা। এ জিরো ফোর এস, চার জিবি একশো আঠাশ জিবি। তারপর ভাইয়া?
কম দামি রিয়েলমির মধ্যে আছে রিয়েলমি সি তেত্রিশ, এটা এক ফুল ফ্রেশ কন্ডিশন আছে মোটামুটি, একটু একটু ডেন্ট আছে, ইউজ ফোনের ডেন্ট থাকবেই, একটু একটু ডেন্ট আছে।
সি তেত্রিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবি, এটার প্রাইসটা হচ্ছে মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। তারপর ভাইয়া?
তারপর হচ্ছে কি আপনার Redmi Note seven Pro, Note seven Pro ছয় একশো আঠাশ জিবি, এটা কিন্তু গেমিং ডিভাইস, এটা তো স্ন্যাপড্রাগন প্রসেসর ইউজ করা হয়েছে, পিছনে ফিঙ্গার, এটা কিন্তু দারুণ একটা ফোন, যারা নিতে চান নিতে পারবেন।
Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে,
এটা প্রাইস পড়বে আপনার মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে আপনার ভিভোর ব্যাটারি এম্পিয়ার বেশির মধ্যে ওয়াই উনিশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পিছনে ফিঙ্গার, আট দুশো ছাপ্পান্ন জিবি। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, ছয় একশো আঠাশ, আট দুশো ছাপ্পান্ন, দুইটারই সেম প্রাইস।
আট দুশো ছাপ্পান্ন,
প্রাইসটা পড়বে আপনার মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। এখন যে আর যেটা ভালো লাগে নিতে পারবেন।
যার যেটা ভালো লাগে নিতে পারেন। তবে আট দুশো ছাপ্পান্নর ভেরিয়েন্টটা আগে শেষ হয়ে যায়, কারণ এটা বেশি, তো এটার ইয়েটা থাকে বেশি, চাহিদাটা থাকে বেশি।
আচ্ছা,
তারপর ভিভো ওয়াই সতেরো, কোয়ান্টিটি কিন্তু আজকে অভাব নাই রাফসান ভাই,
ওয়াই সতেরো, হিউজ কোয়ান্টিটি আছে এটার, দেখতে পাচ্ছেন ভিভো ওয়াই সতেরো, কালার আছে, চাইলে হোলসেল চাইলে হোলসেলও নেওয়া যাবে।
হোলসেল নিতে পারবেন। তারপর হচ্ছে ভিভো ওয়াই সতেরো আপনার এটা ছয় একশো আঠাশ জিবি, আট দুশো ছাপ্পান্ন, দুইটা ভেরিয়েন্টই আছে।
ওকে, দুইটা ভেরিয়েন্ট আছে। কত পাচ্ছি আজকে?
এটার প্রাইস হচ্ছে কি আপনার মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি,
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই সতেরো, কালার কোয়ান্টিটি বা এসে দেখে নিতে পারবেন।
ওয়াই সতেরো সব আছে।
তারপর ওয়াই এগারো,
ভিভো ওয়াই এগারো, ভিভো ওয়াই এগারো, এটা ছয় একশো আঠাশ জিবি, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা
ছয় জিবি একশো আঠাশ জিবি, অনলি সাত হাজার টাকা। Okay, Vivo Y eleven only সাত হাজার টাকা হলে নিতে পারেন, বক্স এবং চার্জার তো আছেই ফোনগুলোর সাথে।
যার জন্য আছে।
তারপর
Oppo Oppo A five S, Oppo A five S, এটা হচ্ছে কি আপনার ছয় একশো আঠাশ জিবি, আর কম দামি ফোনের ভিতরে এই ফোনটা বেস্ট, মাত্র ছয় হাজার টাকা।
A five S, ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র ছয় হাজার টাকা।
জি, এ ফাইভ এস ছয় হাজার টাকা, কোয়ান্টিটি আছে।
অপ্পো এ ফাইভ এস ছয় হাজার টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে। তারপর ভাইয়া
Oppo A three S, Oppo A three S ছয় একশো আঠাশ জিবি, কম দামি ফোনের ভিতরে এই ফোনটাও আপনার ভিডিওতে সবচেয়ে বেশি কুরিয়ার করা ফোন আমার, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার,
A three S, ছয় জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা, অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা Oppo A three S.
A three S.
আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া
তারপর হচ্ছে কি আপনার Vivo Y eighty five,
Y T five, কত জিবি এটা?
পাঁচ ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর হচ্ছে Vivo Y seventy five,
Y seventy five, কত জিবি এটা?
ছয় একশো আঠাশ জিবি পাঁচ হাজার টাকা।
কত রাখছেন আজকে? পাঁচ হাজার টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে কি আপনার স্যামসাং আইফোনের ভিতরে আছে লো বাজেটের iPhone six, iPhone six চৌষট্টি জিবি, এটা প্রাইস পড়বে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
iPhone six, ওকে, সাত হাজার। তারপর
iPhone six S, six S এটার প্রাইস পড়বে আপনার, এটা চৌষট্টি জিবি, এগুলো কিন্তু ব্যাটারি চেঞ্জ, এটার প্রাইস পড়বে আপনার মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
six S, আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা। তারপর হ্যাঁ,
তারপর হচ্ছে আপনার iPhone six plus, six plus এটা চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
six plus কত পাচ্ছি আজকে? দশ হাজার। ওকে,
তারপর হচ্ছে iPhone six S plus, প্রাইসটা পড়বে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, চৌষট্টি জিবি ব্যাটারি change.
six S plus অনলি এগারো হাজার টাকা। আচ্ছা, সিক্সটি ফোর GB
তারপর হচ্ছে আইফোন সেভেন প্লাস একশো আঠাশ জিবি মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, একশো আঠাশ জিবি।
চোদ্দো হাজার টাকা, একশো আঠাশ জিবি। তারপর
তারপর হচ্ছে আইফোন এক্সএস, এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্ট আছে, দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট আছে, যার যেটা লাগবে দিতে পারবো।
আইফোন এক্সএস, আচ্ছা, মাত্র
এটা চৌষট্টি জিবি ভেরিয়েন্টের প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট পড়বে পঁচিশ হাজার টাকা।
তেইশ হাজার। ওকে, তেইশ হাজার, পঁচিশ হাজার।
জি।
তারপর iPhone twelve,
iPhone twelve, iPhone টুয়েলভে হচ্ছে কি আপনার একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, নাইনটি ওয়ান পার্সেন্ট ব্যাটারি।
আচ্ছা,
এগুলো কিন্তু অরিজিনাল অথেন্টিক ব্যাটারি, এগুলো আবার চেঞ্জ না, এগুলো ফুল অথেন্টিক, একদম full fresh, three two check করে দিব মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার। ওকে, তো আজকের মতো কালেকশন শেষ,
আজকের মতো ইনশাল্লাহ কালেকশন শেষ, প্রচুর কালেকশন ইনশাল্লাহ দেখাইছি। লাগে আর বাটন ফোন লাগলে বাটন ফোনও নিতে পারেন, বাটন ফোনও আছে আমার কাছে ইনশাল্লাহ। আপনারা পরের ভিডিওতে আমি একটা অফার নিয়ে আসব, মানে এটা হচ্ছে আপনার একটা গিফট, গিফট থাকবে একটা কিছু, মানে আমি আমার সম্মানিত কাস্টমারদের জন্য একটা গিফটের ব্যবস্থা করবো।
গিফট থাকবে। আচ্ছা
এটা আমি মনে মনে চিন্তা করছি অনেকদিন ধরে। আসলে অনেক দোকানদার দেয়, কিন্তু আমি চিন্তা করছি দিব কি দিব না, পরে আমি চিন্তা করলাম যে না দেই। এটা এই ভিডিওতে দিতে পারলাম না, এই ভিডিওটা কেউ টানাটানি করবেন না, পুরোটা ভিডিও দেখবেন এবং সময় নিয়ে দেখবেন, সময় নিয়ে দেখবেন। রোজার মাস, নামাজ নামাজ কলমা পড়বেন, আল্লাহর আল্লাহর নাম বেশি বেশি করে ইয়া করবেন, স্মরণ করবেন, আল্লাহরে বেশি বেশি করে স্মরণ করবেন, ইফতারের পর পানি বেশি খাবেন, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর যার যেই ফোন লাগে, যেই রেঞ্জের ফোন লাগে, পুরোটা ভিডিও না টেনে সব রেঞ্জের ফোন আছে এখানে, যার যেটা লাগবে সে সেটা বাইছা নিয়ে যাবেন, আমারে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি আপনার লোকেশনে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো, নইলে আপনি এসে নিতে পারবেন। আর লোকেশনে পাঠালে কিন্তু এক হাজার বিশ টাকা আপনার অবশ্যই অ্যাডভান্স করতে হবে, এটা কোনো মিস নেই।
আচ্ছা।
ঠিক আছে, ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।